Hello everyone, good morning, welcome back to my YouTube channel. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সো আমার এই ভিডিওটা হচ্ছে 15 জুলাইয়ের ভিডিও। সেদিন ছিল আমাদের কলেজে 6 সেমিস্টারের শেষ পরীক্ষা, মানে আমাদের 3 বছরের কলেজ জীবনের শেষ পরীক্ষা। এরপর হয়তো আর কলেজে কোনো পরীক্ষাই দেব না। আমি কলেজ যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ফাইনালি কলেজে চলে এসেছি। গাইস, আমাদের পরীক্ষা দেওয়া কমপ্লিট। আজ 5 ঘন্টা ধরে বসে বসে পরীক্ষা দিয়েছি। সত্যি খুবই খারাপ অবস্থা আমাদের বসে বসে। গাইস, এই দিকে দেখো আমাদের কলেজটাকে কত সুন্দর লাগছে। আজকে ছিল আমাদের হোম সেন্টারে পরীক্ষা, আর আমাদের কলেজের নাম হচ্ছে শৈলজানন্দ ফাল্গুনী স্মৃতি মহাবিদ্যালয়। তোমরা কে কে এই কলেজটাকে চেনো আর কারা কারা এই কলেজ থেকে পড়াশুনো করেছো কমেন্টে জানাও। আচ্ছা, তোমরা বলতে পারো যে এটা কী গাছ? আমি দেখেছি অনেকবার, কিন্তু নাম জানি না যে কী গাছ। তারপর দেখো আমরা সব বান্ধবীরা মিলে সবারই হাত দিয়ে একটা ভিডিও শ্যুট করছিলাম। সত্যি কথা বলতে গাইস, কলেজ থেকে বেরোনোর সময় আমার খুবই খারাপ লাগছিল যে দেখতে দেখতে কলেজে 3টে বছর পেরিয়ে গেল। তার থেকেও আরও বেশি খারাপ লাগছিল যার বন্ধু বান্ধবীদের সাথে সেই রকমভাবে দেখা হবে না। কলেজ লাইফের যে মজা, বন্ধু বান্ধবীদের সাথে ঘোরাফেরা, সে মজাটা আর হয়তো হবে না, কারণ এরপরে থেকে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকবে। কিন্তু একদিকে মনে এটা খুশি ছিল যে একটা জীবনের অধ্যায় শেষ হলো, এবার আমরা গ্র্যাজুয়েটেড হয়ে যাব। তারপর দেখো আমরা বাস ধরার জন্য দাঁড়িয়েছিলাম এইদিকে। সো গাইস, আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের ভ্লগ এই পর্যন্তই, টাটা, বাই বাই।